প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে Hemanta Paramanik. আজকে আমি তোমাদের জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ের BA third semester general pol science যাদের আছে তাদের SEC 1 পেপারের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি নিয়ে এসেছি। আশা করছি এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ে যাও এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। মাত্র 9টি প্রশ্ন আমি তোমাদের জন্য তুলে ধরেছি। এই 9টি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে তৈরি করে নিয়ে যেও। এই প্রশ্নগুলো যাওয়ার আগে একটা কথা বলবো, যদি প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী কোনো নোটিফিকেশান ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি মুখে বলবো। যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে যে প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ আমি যখন বলবো সেই প্রশ্নটা হয়তো তোমাদের বাদ চলে যেতে পারে। সেই কারণে বলবো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করো এবং খাতায় লিখে রাখো। তো মূল প্রশ্নে আমরা চলে আসি। তবে 1 নম্বর প্রশ্নে আমরা আসি, দেখে নাও। ভারতের নির্বাচন ব্যবস্থার 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতের নির্বাচন ব্যবস্থার 5টি বৈশিষ্ট্য লেখো বা উল্লেখ করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। 2 নম্বর প্রশ্ন, ভারতের নির্বাচন ব্যবস্থার প্রধান 4টি সীমাবদ্ধতা উল্লেখ করো। এটাও সমান গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, অর্থাৎ এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। কি বললাম? তৃতীয় প্রশ্নটা, ভারতের নির্বাচন ব্যবস্থার প্রধান 4টি সীমাবদ্ধতা উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের নির্বাচন ব্যবস্থার সংস্কারের প্রয়োজনীয়তা পর্যালোচনা করো। কি বললাম? ভারতের নির্বাচন ব্যবস্থার সংস্কারের প্রয়োজনীয়তা পর্যালোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি দুবার করে কেন বলছি, কারণ তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো এবং লিখতে তোমাদের সুবিধা হয়, তার জন্য আমি কিন্তু দুবার করে বলে দিচ্ছি। 3 নম্বর প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। 4 নম্বর প্রশ্নে আসি, ভারতের নির্বাচন কমিশনের গঠন, ভূমিকা, কার্যাবলী আলোচনা করো। গঠন, ভূমিকা, কার্যাবলী আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, খুব ভালোভাবে তৈরি করে নিয়ে যেও। অর্থাৎ 4টে প্রশ্নই বলেছি, 4টে প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাউকেই কিন্তু ছাড়া যাবে না। 5 নম্বর প্রশ্ন দেখো, নির্বাচনী সংস্কার বলতে কি বোঝো? ভারতের নির্বাচন সংস্কার কমিশনের 5টি সুপারিশ লেখো। কি বললাম? নির্বাচনী সংস্কার বলতে কি বোঝো? ভারতের নির্বাচন সংস্কার কমিশনের 5টি সুপারিশ লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য।
6 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাজ্য নির্বাচন কমিশনের যে কোনো 5টি কাজ আলোচনা করো। ভারতের রাজ্য নির্বাচন কমিশনের যে কোনো 5টি কাজ আলোচনা করো। এর সাথে আর একটা কোশ্চেন করে রাখবে, ভারতের রাজ্য নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? ভারতের রাজ্য নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 6 দাগের প্রশ্নটাও খুব ভালোভাবে তৈরি করে যেও। যে যে প্রশ্ন তোমাদের জন্য বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলেছি 9টা প্রশ্ন দেবো, 9টা প্রশ্ন তোমাদের খুব ভালোভাবে করতে হবে, একটা কিন্তু প্রশ্ন ছাড়া যাবে না। 7 নম্বর প্রশ্নে আসি, ভারতের নির্বাচন সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিধানগুলি সংক্ষেপে লেখো। ভারতের নির্বাচন সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিধানগুলি সংক্ষেপে লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবু এটা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে যেও ভালো করে। 8 নম্বর প্রশ্ন আসি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ভারতের সংবিধানে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও স্বাধীনতা রক্ষার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আরেকবার বলছি, ভারতের সংবিধানে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও স্বাধীনতা রক্ষার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। 9 নম্বর প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচনী কমিশনারের ভূমিকা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। আরেকবার বলছি, ভারতের মুখ্য নির্বাচনী কমিশনারের ভূমিকা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, খুব ভালোভাবে দেখে যেও। 10 নম্বর প্রশ্নে আসি, কিভাবে মুখ্য নির্বাচন কমিশনারকে তার পদ থেকে অপসারণ করা হয়? আরেকবার বলছি, কিভাবে মুখ্য নির্বাচন কমিশনারকে তার পদ থেকে অপসারণ করা হয়, এটা দেখে যেও। 11 নম্বর প্রশ্ন, নির্বাচনী আচরণবিধি বলতে কি বোঝো? 11 নম্বর প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, নির্বাচনী আচরণবিধি বলতে কি বোঝো? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। লাস্ট কোশ্চেন অর্থাৎ 12 নম্বর প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের নিয়োগ কিভাবে হয় তার ভূমিকা মূল্যায়ন করো। আরেকবার বলছি, ভারতের নির্বাচন কমিশনের নিয়োগ কিভাবে হয় তার ভূমিকা মূল্যায়ন করো।
মাত্র এই 12টি প্রশ্ন আমি তোমাদের জন্য তুলে ধরলাম। এই 12টি প্রশ্ন তোমরা খুব ভালো করে করে যেও। আর এর থেকেও যে 9টি প্রশ্ন আমি পরপর বলেছি, আমি একবার দাগ নাম্বার বলে দিচ্ছি, 1-এর দাগের, 2-এর দাগের, 3-এর, 4-এর, 5, 6, 8, 9, 11, মাত্র এই 9টি প্রশ্ন। এই 9টি প্রশ্ন খুব ভালো করে করে যেও। তো প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, যদি মনে হয় তোমাদের উপকারে লেগেছে, তোমাদের কাজে লেগেছে, তাহলে কৃপণতা না করে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবে আর লাইক করো আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করো। তোমরা ভালো থেকো, তোমরা নিজেদের প্রতি যত্ন নাও, সুস্থ থেকো। ধন্যবাদ।